আসসালামু আলাইকুম। ইনফিনিক্সের GT30 একটা নতুন ফোন আসছে। এই ফোনটা প্রি বুকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রি বুকে যারাই নেবেন তারা একটা পাওয়ার ব্যাংক গিফট পাবেন, একটা নেক ব্যান্ড অথবা 5 জিবি নেট, যে কোনো একটা গিফট অবশ্যই পাবেন। তো এই ফোনটা 31,000 টাকার ভিতরে 5G Dimensity 7 সিরিজের একটা চিপসেট দেওয়া আছে, যেটা আমরা আনঅফিসিয়াল মোটরোলা অনেক বিভিন্ন ফোনে দেওয়া থাকে দেখি। তো এই প্রসেসরটা এখন আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারেই পাবেন ইনফিনিক্সের GT30-তে, যা আপনাকে পাবজি অনায়াসে খুব ভালোভাবে স্মুথভাবে গেম খেলার জন্য আপনার সাহায্য করবে। আর এই ফোনটা যে লুক, অসাধারণ একটা লুক, গেমিং ফোন তো সেক্ষেত্রে লুকটা অনেক সুন্দর। আর সামনে আরো ডিজাইনটা আছে, আর সাথে আপনি কুলিং ফ্যান ইউজ করতে পারবেন। এটা হয়তো ফোনের ভিতরে আছে কিনা আমরা জানি না, তবে আলাদা কিনতে পারবেন। তো যারা এই ফোনটা নগদ টাকায় নিতে চান অথবা কিস্তিতে নিতে চান, অবশ্যই আমাদের শপে যোগাযোগ করুন। আমাদের শপে আপনি ইনফিনিক্সের যে কোনো মডেল কিস্তিতে 6 মাস ও 9 মাসের সুযোগ সুবিধায় পাবেন। তো যারা কিস্তিতে ফোন নিতে চান অথবা হ্যান্ড ক্যাশে গেমিং ফোন নিতে চান, 5G official warranty পেতে চান, তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করুন আর ইনবক্সে যোগাযোগ করুন ফেসবুক পেজে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনফিনিক্সের GT30 একটা নতুন ফোন আসছে। এই ফোনটা প্রি বুকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রি বুকে যারাই নেবেন তারা একটা পাওয়ার ব্যাংক গিফট পাবেন, একটা নেক ব্যান্ড অথবা 5 জিবি নেট, যে কোনো একটা গিফট অবশ্যই পাবেন। তো এই ফোনটা 31,000 টাকার ভিতরে 5G Dimensity 7 সিরিজের একটা চিপসেট দেওয়া আছে, যেটা আমরা আনঅফিসিয়াল মোটরোলা অনেক বিভিন্ন ফোনে দেওয়া থাকে দেখি। তো এই প্রসেসরটা এখন আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারেই পাবেন ইনফিনিক্সের GT30-তে, যা আপনাকে পাবজি অনায়াসে খুব ভালোভাবে স্মুথভাবে গেম খেলার জন্য আপনার সাহায্য করবে। আর এই ফোনটা যে লুক, অসাধারণ একটা লুক, গেমিং ফোন তো সেক্ষেত্রে লুকটা অনেক সুন্দর। আর সামনে আরো ডিজাইনটা আছে, আর সাথে আপনি কুলিং ফ্যান ইউজ করতে পারবেন। এটা হয়তো ফোনের ভিতরে আছে কিনা আমরা জানি না, তবে আলাদা কিনতে পারবেন। তো যারা এই ফোনটা নগদ টাকায় নিতে চান অথবা কিস্তিতে নিতে চান, অবশ্যই আমাদের শপে যোগাযোগ করুন। আমাদের শপে আপনি ইনফিনিক্সের যে কোনো মডেল কিস্তিতে 6 মাস ও 9 মাসের সুযোগ সুবিধায় পাবেন। তো যারা কিস্তিতে ফোন নিতে চান অথবা হ্যান্ড ক্যাশে গেমিং ফোন নিতে চান, 5G official warranty পেতে চান, তারা অবশ্যই আমাদের শপে ভিজিট করুন আর ইনবক্সে যোগাযোগ করুন ফেসবুক পেজে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ইনফিনিক্সের GT30 একটা নতুন ফোন আসছে। এই ফোনটা প্রি বুকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রি বুকে যারাই নেবেন তারা একটা পাওয়ার ব্যাংক গিফট পাবেন, একটা নেক ব্যান্ড অথবা 5 জিবি নেট, যে কোনো একটা গিফট অবশ্যই পাবেন। তো এই ফোনটা 31,000 টাকার ভিতরে 5G Dimensity 7 সিরিজের একটা চিপসেট দেওয়া আছে, যেটা আমরা আনঅফিসিয়াল মোটরোলা অনেক বিভিন্ন ফোনে দেওয়া থাকে দেখি। তো এই প্রসেসরটা এখন আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারেই পাবেন।